আজকে আমি আপনাদের সাথে একটি সাবেকি হালুয়ার রেসিপি শেয়ার করব, যার স্বাদ এক কথায় অতুলনীয়। আরও একটি মজার বিষয় হলো, আপনি যদি এই সবজির হালুয়া কাউকে তৈরি করে খাওয়ান, সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা কিসের হালুয়া খাচ্ছে, আর আপনার প্রশংসা করতে বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে সামান্য কয়েকটি উপকরণ দিয়ে মিষ্টি কুমড়োর হালুয়ার রেসিপি শেয়ার করব। কি ভাবছেন যে মিষ্টি কুমড়োর হালুয়া তাও আবার হয় নাকি? হ্যাঁ, আপনারা একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে এবং ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবে। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক এই কুমড়োর হালুয়ার রেসিপি। মিষ্টি কুমড়োর হালুয়া তৈরি করার জন্য এখানে তিনশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। প্রথমে এই খোসা ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটা গ্রেটার নিয়েছি আর গ্রেটারের সাহায্যে কুমড়োটা খুব ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে এটা মিহি করে কুচিয়েও নিতে পারেন, তবে গ্রেটারের সাহায্যে করলে কাজটা অনেক সহজে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। মিষ্টি কুমড়ো দিয়ে বিভিন্ন রকম রেসিপি, বিশেষ করে নিরামিষের দিনে বিভিন্ন রকম তরকারি তো অনেকবার করেছেন। একবার এই হালুয়ার রেসিপি ট্রাই করে দেখুন, বাকি সব হালুয়ার স্বাদ ভুলে যাবেন। দেখুন, কথা বলতে বলতেই কুমড়ো খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। তবে আপনারা চাইলে সাদা তেল আর ঘি দুটো মিশিয়েও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে এর ফ্লেভারটা বেশি ভালো হয়। ঘি মেল্ট হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা কিশমিশ আর কাজু। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে কাজু কিশমিশ হালকা ভাজা ভাজা করে নেব। খেয়াল রাখতে হবে যাতে এগুলো পোড়া না লেগে যায়। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। দেখুন, কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। কাজু আর কিশমিশ ভেজে তুলে নিয়েছি। এবার ওই একই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা মিষ্টি কুমড়ো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে কুমড়ো ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত কুমড়োর যে একটা কাঁচা গন্ধ আছে সে গন্ধটা চলে না যায়। তাড়াহুড়ো করার জন্য গ্যাসের ফ্লেম বাড়ালে চলবে না, তাহলে কি হবে, কুমড়ো নিচে থেকে পোড়া লেগে যাবে, এতে হালুয়ার রংটাও খারাপ হয়ে যাবে আর টেস্টটাও খারাপ হয়ে যাবে। এমনিতে এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, তার কারণ কুমড়ো গ্রেট করে নেওয়া আছে আর মিডিয়াম ফ্লেমে এভাবে এক থেকে দু মিনিট ভাজলেই কুমড়ো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে।
প্রায় এক থেকে দেড় মিনিট পর দেখাচ্ছি, দেখুন কুমড়ো কিন্তু আগের থেকে আরো অনেক বেশি নরম হয়ে গেছে আর এর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমি আপনাদের একটু কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, দেখুন এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কুমড়ো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ চিনি। তবে মিষ্টিটা আপনারা কেমন খান সেই পরিমাণ বুঝেই ব্যবহার করবেন। চিনি দিয়েও কুমড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার টেস্টটা আরো ভালো হয়। দেখুন চিনি গলে কতটা জল বেরিয়েছে। আরো কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে চিনির এই জলটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন চিনি থেকে যে জলটা বেরিয়েছিল সে জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলে হালুয়ার টেস্টটা আরো বহুগুণ বেড়ে যাবে। তবে আপনাদের হাতের কাছে না থাকলে বাদ দিয়েও দিতে পারেন। গুঁড়ো দুধ দিয়েও এই কুমড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে দুধটা দলা পাকিয়ে না যায়। দেখুন গুঁড়ো দুধ দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কুমড়ো দিয়ে তৈরি এই হালুয়া আপনারা যে কোনো পুজোতেও ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য এই ওয়ান ফোর চা চামচ ছোট এলাচের গুঁড়ো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো গোলাপ জল বা কেওড়া জলও ব্যবহার করতে পারেন। এলাচের গুঁড়ো দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি আরও কিছুটা চার মগজ। আপনারা চাইলে এখানে পেস্তা কুচি বা আমন্ড কুচিও দিতে পারেন। সমস্ত ড্রাই ফ্রুটস দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। হালুয়া প্রায় হয়ে এসেছে। আপনারা যদি একটু নরম হালুয়া খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে হালুয়া নামিয়ে ঠান্ডা করে সার্ভ করতে পারেন। আর যদি একটু শুকনো আর ঝরঝরে হালুয়া খেতে পছন্দ করেন সেক্ষেত্রে গ্যাসের ফ্লেম লোতে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। মিষ্টি কুমড়োর এই হালুয়া রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। দেখুন কুমড়োর হালুয়া আগে থেকে অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এটাকে নামিয়ে নেব।
যে কোনো হালুয়া ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই কুমড়োর এই হালুয়া ফ্রিজে রেখে ঠান্ডা করে আপনারা সার্ভ করতে পারেন। এই হালুয়া তৈরি করে কোনো কন্টেনারে করে ফ্রিজে রেখে দিলে সাত থেকে আট দিন খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। মিষ্টি কুমড়োর হালুয়া পরিবেশনের জন্য তৈরি। আমি আপনাদের একটু কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও অসাধারণ হয়। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার বাড়িতে পৌঁছে যাবে। তাহলে দেরি না করে আজই বানিয়ে নিন মিষ্টি কুমড়োর হালুয়া। ধন্যবাদ।